লাইন লাগাবো না, এটা কারেন্টের লাইন লাগাবো না, জাস্ট একটা ক্লিক করলাম, পিছনে যে বাটনটা আছে দেখেন আমার router টা কিন্তু, হ্যাঁ দেখেন কোনো কিন্তু কেবল কোনো ফাংশন নাই, কিন্তু এটা অন হয়ে গেছে।
না না, আচ্ছা কি বলেন ভাই, অন হয়ে গেছে? না, কোনো ফাংশন নাই। হ্যাঁ,
এটা এইভাবে অন অবস্থায় টানা 10 ঘন্টার মতো চলবে। যদি আপনার কারেন্ট না মিলে হচ্ছে কোথাও ঘুরতে গেছেন, কক্সবাজার গেছেন, তখন জাস্ট এটা নিয়ে যাবেন, একটা router আপনার পকেটে থাকবে যা অথবা সামনে রেখে দেবেন, টানা 10 জন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা যারা নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন নতুন router নিয়ে, যেগুলো সিম সহ সিম ছাড়া সব ধরনের router থাকবে। আর বরাবরই মতন আমাদের সাথে থাকবে আসাদ ভাই। আসাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
অনেকজনে কমেন্ট করতেছেন যেটা হচ্ছে ভালো রিজনেবল প্রাইসের মধ্যে এবং ব্র্যান্ডের প্রোডাক্ট, অবশ্যই সিম সহ সিম ছাড়া আমাদের একটা ভালো একটা প্রাইসের একটা ভিডিও দেন।
আজকে আসলে যে router গুলো আমি এখানে রাখছি মোটামুটি সবগুলো হচ্ছে ব্র্যান্ডের router, এবং এটার বিশেষত্ব হচ্ছে যে ব্র্যান্ডের router কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো আজকে router এর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা,
হ্যাঁ, মাত্র 950 টাকা হলে আপনারা router পারচেস করতে পারবেন, এবং ওই 950 টাকা router এ কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা router এ কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো আজকে আসলে বিশেষ কিছু কথা বলবো। আসলে কিছু প্রবাসী ভাইরা আছে যারা কল করে সিম router এর জন্য, তো সিম router গুলো দেখাবো।
আচ্ছা
তার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট,
আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road science lab মোড়ের এখানে Alpona Plaza দোতলায় 205-B। যারা চিনতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যারা আসতে পারতেছেন না তাদের জন্য কিন্তু আরও বড় ফ্যাসিলিটিস রয়েছে, একদম ঘরে বসে পারচেস করতে পারবে, জাস্ট কুরিয়ার চার্জটা যেটা সেটা অ্যাডভান্সের বিনিময়ে।
ওকে।
তো আজকে শুরু করবো একদম স্পেশাল একটা router দিয়ে, যে router টা আপনার সিম সাপোর্টেড, এবং হচ্ছে যদি আপনার সিম সাপোর্টেড router নিলেন, পরবর্তীতে ইন্টারনেট লাইন চলে আসলো, তখন কিন্তু আপনি ইন্টারনেট লাইনও ব্যবহার করতে পারবেন।
তো ফার্স্ট টাইম শুরু করি।
আর আরেকটা বিষয় যে আপনি কারেন্টটা লাগায় রাখছেন, কারেন্ট চলে গেছে, তখন কিন্তু এই router এ আপনি ব্যাটারি ব্যাকআপও পাবেন। এখন বলতে পারবেন যে ভাই ব্যাটারি ব্যাকআপটা কতক্ষণ পাবো? আপনি এই router যদি একবার অন করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু কারেন্ট চলে গেল 10 ঘন্টার মতো হচ্ছে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি যদি খুলে না দেখাই তাহলে আরও বুঝতে পারবেন না যে এই router টার বিশেষত্ব কি। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, একটু সামনে থেকে একটু ক্লোজ করে দেখাবেন যে এই router ইন the বক্সের ভিতরে কি কি আছে। আমি প্রথমে router টা দেখাই।
আচ্ছা,
আপনি দেখেন তো এই router টা অন আছে কিনা এখন। এই যে দেখেন দুইটা এন্টিনা, না এখন কিন্তু অন নাই, অন নাই জাস্ট।
না এখন তো অন নাই ভাই, অন নাই, কিন্তু পাওয়ার তো দিতে হবে।
হ্যাঁ, পাওয়ার দেওয়ার জন্য কি আমি কারেন্টের লাইন লাগাবো না, এটা কারেন্টের লাইন লাগাবো না, জাস্ট একটা ক্লিক করলাম, পিছনে যে বাটনটা আছে দেখেন আমার router টা কিন্তু, হ্যাঁ দেখেন কোনো কিন্তু কেবল কোনো ফাংশন নাই, কিন্তু এটা অন হয়ে গেছে।
না না, আচ্ছা কি বলেন ভাই, অন হয়ে গেছে? না, কোনো ফাংশন নাই। হ্যাঁ,
এটা এইভাবে অন অবস্থায় টানা 10 ঘন্টার মতো চলবে যদি আপনার কারেন্ট না থাকে। আর যদি কারেন্টটা লাগায় দেন আপনি বুঝতেই পারবেন না যে কখন কারেন্ট গেল না কারেন্ট আসলো।
আচ্ছা আচ্ছা,
তো যারা নাকি এই router টা নিতে চান সিম router টা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা আপনি ইন্টারনেট লাইন যখন চলে আসবে তখন কিন্তু আপনি ইন্টারনেট লাইনের কেবলের কানেকশন দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন এই router টা।
জি,
যারা মডেল বলতে পারবেন না, এটার মডেল হচ্ছে R102। যারা মডেল বলতে পারবেন না তারা একটু বক্সটার স্ক্রিনশট নিয়ে রাখেন, এই বক্সটা স্ক্রিনশট দিলেও কিন্তু হবে। এটার প্রাইস দিব মাত্র 5300 টাকা।
5300 টাকা, এত ফ্যাসিলিটি থাকতে বড়।
5300 টাকা, হ্যাঁ, এত ফ্যাসিলিটি দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 5300 টাকা। 5300 টাকা হলে এই সিম রাউটারটা আপনারা নিতে পারবেন। দেখা গেল যে এই সিম রাউটারটা নিছেন, আপনি ঘরের উঠানে বসে সবাই গল্প করতেছেন, রাউটারটা আপনার সামনে রেখে দিবেন, একদম খুব সুন্দর ব্যবহার করতে পারবেন।
ওকে
সিম router আমাদের কাছে আরও আছে, এই যে আমাদের কাছে সিম router আছে, এটা যেটা সেটা হচ্ছে MR105। এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যেটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 4100 টাকায়।
ওকে,
সিম রাউটারের ভিতরে আমি আরও একটা router দেখিয়ে দিই আপনাদেরকে, আরও একটা পপুলার router যেটা হচ্ছে MR100, এবং এই রাউটারটা আমাদের কাছে পাবেন মাত্র 4300 টাকায়। এই 4300 টাকা, এবং এই রাউটারগুলো কিন্তু আপনার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
4300 টাকা। ওকে,
আচ্ছা, সিম router তো দেখালাম, আরেকটা সিম router দেখাই। এটাও আপনার সিম router, কিন্তু এটা হচ্ছে পকেটে ক্যারি করা যাবে।
এটাও সিম router,
হ্যাঁ, ধরেন আপনার বন্ধুরা মিলে হচ্ছে কোথাও ঘুরতে গেছেন, কক্সবাজার গেছেন, তখন জাস্ট এটা নিয়ে যাবেন, একটা router আপনার পকেটে থাকবে, যা অথবা সামনে রেখে দেবেন, টানা 10 জন ইউজ করতে পারবেন।
এটা তো খুবই হ্যান্ডি ভাই।
হ্যাঁ, খুবই হ্যান্ডি, পকেটে ক্যারি করা যাবে, যেটার প্রাইস দিব আজকে স্পেশাল প্রাইস মাত্র 3900 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, এবং এইটাতেও কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন।
3900 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। ওকে,
আচ্ছা, এবার আসি হচ্ছে রাউটারে। আপনাদেরকে প্রথমে বলছিলাম যে আজকে সর্বনিম্ন প্রাইজে আজকে router দিব, যে রাউটারটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা। এই যে আমার কাছে সেই রাউটারটা, এই রাউটারটা আজকে দিব হচ্ছে মাত্র 950 টাকা। আপনার নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনশট দেন দ্রুত, কারণ এই রাউটারটা কিন্তু খুবই অল্প কিছু লিমিটেড আমাদের কাছে আছে, যেটা পাচ্ছেন মাত্র 950 টাকা।
950 টাকা। ওকে
বিশেষ করে যারা ব্যাচেলর ভাই আছেন অথবা ছোট পরিবার আছে যে আমার বাজেটের ভিতরে একটা router হলেই হয়, তারা এটা নিতে পারেন। এটাতে কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। শুধু অফিসিয়াল ওয়ারেন্টি না, নষ্ট হলে রিপ্লেস গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে আপনাদের মার্কুইসে আরও একটা দেখিয়ে দেই, যারা বাজেটের ভিতরে চিন্তা করতেছেন ডুয়েল ব্যান্ডের router লাগবে, কারণ এখন ইন্টারনেট স্পিড বেশি, ডুয়েল ব্যান্ডের router দরকার পড়ে অনেকের, কিন্তু বাই বাজেট কম, তাদের জন্য এই রাউটারটা, এটা প্রাইস পুরো মাত্র 1650 টাকা।
মাত্র 1600 টাকা ডুয়েল ব্র্যান্ড।
হ্যাঁ, ডুয়েল ব্যান্ড AC10 হচ্ছে মডেল, প্রাইস পড়তেছে মাত্র 1650 টাকা।
ওকে,
এরপর যেহেতু ডুয়েল ব্যান্ডের কথা বললাম, ডুয়েল ব্যান্ডের router আরও একটা আমি আপনাদেরকে দেখা দিই টিপি লিঙ্কের ভিতরে, কারণ টিপি লিঙ্কের চাহিদা সবসময় বেশি থাকে, আর টিপি লিঙ্কের কাস্টমার রেঞ্জটাও বেশি, এবং ওয়ারেন্টির দিক দিয়ে টিপি লিঙ্ক ভালো সাপোর্ট দিয়ে থাকে।
রাইট রাইট। আর এখন কিন্তু আপনার নেটের স্পিডও ভালো, সেক্ষেত্রে ডুয়েল ব্র্যান্ডের চাহিদা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে আর্চার C64। এটা কিন্তু আপনার মানে খুবই ভালো মানের ডুয়েল ব্যান্ড router, যেটা প্রাইস পড়তেছে মাত্র 2950 টাকা। কি কি ফ্যাসিলিটিস আপনি পাচ্ছেন দেখেন, এখানে আপনি হাই ইন্টারনেট ইউজ করতে পারবেন, ডুয়েল ব্যান্ড ফুল গিগাবিট একটা router, এবং এটা কিন্তু গেস্ট মোড দেওয়া আছে, আপনি চাইলে গেস্টদের জন্য আলাদা ইন্টারনেট প্রোভাইড করতে পারবেন। প্যারেন্টস কন্ট্রোল একটা অপশন দেওয়া আছে, আপনি চাইলে আপনার বাচ্চাদের জন্য কিন্তু আলাদা ইন্টারনেট প্রোভাইড করতে পারবেন। তো এত ফ্যাসিলিটিস দিয়ে প্রাইস পড়তেছে মাত্র 2950 টাকা।
ওকে,
যেহেতু ডুয়েল ব্যান্ড রাউটারের কথা বললাম, একটু বাজেটের ভিতরে যারা চান তারা নিতে পারেন আর্চার C54, যেটা প্রাইস পড়বে মাত্র 2150 টাকা।
আচ্ছা, এরপরে আসলে router কিন্তু নেন, কিন্তু আসলে router রাখার জায়গা পান না যে কোথায় রাখবো, এক জায়গা ফালায় রাখেন, একটা টেবিলের নিচে রাখেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে router স্ট্যান্ড দরকার পড়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা,
হ্যাঁ, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেটা হচ্ছে বাসা বাড়িতে অথবা যারা অফিসে ইউজ করেন, অনেক সময় router ঝুলে থাকে, অনু ঝুলে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ স্ট্যান্ডটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস।
দেখতে অসুন্দর লাগে। এই স্ট্যান্ডটা নিলে আপনি জাস্ট হচ্ছে এক জায়গায় এইভাবে স্ক্রু দিয়ে আটকে দিবেন, খুব সুন্দরভাবে আটকে থাকবে। এবং চাইলে আপনি ফুলদানি রাখতে পারবেন, চাইলে কোরাল শেপ রাখতে পারবেন, চাইলে router এবং অনু রাখতে পারবেন। কেবেলের কোনো ঝামেলা নাই, কেবেলগুলো এখান থেকে খুব সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন। এটার প্রাইস দিব মাত্র 550 টাকা, যারা নেবেন।
মাত্র 550 টাকা। এটা তো মেটাল বডি।
হ্যাঁ, এটা মেটাল বডি, প্রাইস পড়তেছে মাত্র 550 টাকা।
ওকে
আচ্ছা, এর পরবর্তী রাউটারগুলো আপনাদেরকে দেখা দিই। টিপি লিঙ্কের একটু বাজেট ফ্রেন্ডলি, অনেক পপুলার একটা router, যেটার প্রাইস পড়তেছে মাত্র 1750 টাকা। মডেল হচ্ছে WR845N।
ওকে
আচ্ছা, আরেকটা হচ্ছে অফার আছে, যেটা হচ্ছে টিপি লিঙ্কেরই, যেটা এগেনেট অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা একটা ধামাকা ডিসকাউন্ট আছে। এটার এমআরপি প্রাইস দেওয়া হচ্ছে 3349 টাকা। আজকে যারা আমাদের কাছ থেকে মানে শখের গ্যাজেট থেকে পারচেস করবেন, তারা পাচ্ছেন মাত্র 2950 টাকা। এবং এটা কিন্তু ফুল গিগাবিট একটা পোর্টস আছে, প্যারেন্টস কন্ট্রোল, মিয়ামো টেকনোলজি, খুব ভালো মানের একটা router. 2950 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ওকে,
এরপরে যে রাউটারটা দেখাবো, আসলে প্রথমে বলছিলাম যে ব্যাচেলর ভাইরা আছে যে আমরা 2 4 জন 5 জন ইউজ করব বা ছোট পরিবার, তাদের জন্য হবে, হ্যাঁ কম থাকে, তারা আসলে এই রাউটারটা নিতে পারেন।
হ্যাঁ, তাদের বাজেটটা কিন্তু একটু কম থাকে,
এটা খুব ভালো মানের একটা router, এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে প্রাইস পড়তেছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে আপনারা এই রাউটারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1450 টাকা। ওকে,
আর এইটা ভাই চিনে না এমন কেউ নাই, খুবই ভালো মানের একটা router বাজেটের ভিতরে, যেটা প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। মডেলটা একটু বলে দিচ্ছি, দেখেন WR841N। এই মডেলের রাউটারটা যারা নেবেন প্রাইস পড়বে মাত্র 1600 টাকা এবং সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকবেই।
1600 টাকা, এক বছর ওয়ারেন্টি সহ।
এই আরেকটা বাজেটের ভিতরে দেখাই, আসলে বাজেটের রাউটারগুলো আমার কাছে সবসময় কাস্টমাররা বলে যে ভাই বাজেটের রাউটারগুলো দেখেন, তাদের জন্য আসলে এগুলো। এটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। মডেলটা একটু বলে দেই, WR820N, মানে WR সিরিজের যেগুলো আছে এগুলো একটু বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে, সবাই ব্যবহার করতে পারে।
ওকে ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো আর্চার C24।
C24, এটা তো ডুয়েল ব্যান্ড,
C24 এর বিশেষত, হ্যাঁ বিশেষত হচ্ছে কি যে টিপি লিঙ্কের ভিতরে বাজেট ফ্রেন্ডলি যারা router খুঁজেন, মানে ডুয়েল ব্যান্ডটা, তাদের জন্য হচ্ছে এইটা, যেটা প্রাইস পড়বে মাত্র 1900 টাকা। এটা এবং ডুয়েল ব্যান্ড router কিন্তু এটা ইন্টারনেট স্পিডটা কিন্তু খুব ভালো পাবেন।
মাত্র 1900। ওকে,
এরপরে আপনাদেরকে টেন্ডার একটা দেখাই। আসলে টেন্ডার অনেকগুলো মডেল আছে, কিন্তু F6টা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার এবং এটা আসলে ফোর এন্টিনার ভিতরে খুবই স্লিম একটা router.
পপুলার, রাইট।
এবং এই রাউটারটা যারা আমাদের কাছ থেকে নেবেন এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা।
1450 টাকা, 4 এন্টিনিয়ারের।
1450 টাকা হলে এই router 4 এন্টিনার এই রাউটারটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং সাথে কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকছেই।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে C6। C6 এর কথা আসলে এটা বলা লাগে না, C6 সবাই চিনে।
এটা
এখন এটার চাহিদা এত বাড়ছে যে মার্কেট থেকে রাউটারই আউট হয়ে গেছে।
রাইট রাইট,
তবে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনারা যারা নেবেন আমাদের কাছে জাস্ট কন্ট্যাক্ট করবেন। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র প্রাইস দিব 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকা হলে C6, আচ্ছা C6 এই মডেলটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যে রাউটারটা দেখাবো এটা হচ্ছে একটা গেমিং router.
ওকে,
আসলে ওয়াইফাই 6 টেকনোলজি সহ এই গেমিং রাউটারটা, আসলে অনেকে ওয়াইফাই 6 router খুঁজেন এই কারণে যে এটা ইন্টারনেট স্পিডটা বেশি থাকে, তাদের জন্য হচ্ছে এই রাউটারটা, যেটার মডেল হচ্ছে আপনার Archer AX15 WiFi 6 technology router. এই রাউটারটার প্রাইস পড়তেছে মাত্র 3800 টাকা।
মাত্র 3800 টাকা। ভাইয়া অনেকজনে তো ধরেন আপনার ঢাকার বাইরেও যারা ইউজ করে, অনেক সময় কারেন্ট চলে গেল যেন অনেকজনে চায় যেটা 24 ঘন্টা যেন ব্যাকআপ থাকুক, বা এরকম কি কোনো ইউপিএস আছে কিনা আপনাদের কাছে বা অনু আছে?
হ্যাঁ, যেটা হচ্ছে যে কারেন্ট চলে যাবে কিন্তু সে বুঝতে পারবে না যে কারেন্ট আছে না নাই, রাউটারের মতো router চলবে, সেটা হচ্ছে মিনি ইউপিএস।
ওকে,
এই যে আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে WGP, এটা কিন্তু 10,400 mAh এর।
WGP।
এখন আপনি বলতে পারেন যে ভাই এইটা নিলাম ঠিক আছে, কিন্তু কি কি ডিভাইস চালাতে পারবো?
আচ্ছা আচ্ছা,
আমি একটু পিছন থেকে দেখাই দিই যে আপনি কি কি চালাতে পারবেন। router চালাতে পারবেন, উনো চালাতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন, তো এই জিনিসগুলো চালাতে পারবেন।
ইউপিএস চালাতে পারবে,
ব্যাকআপ মোবাইলও চার্জ দেওয়া যাবে, ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেকক্ষণ পাবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে।
এটার প্রাইস দিব মাত্র 1700 টাকা।
মাত্র 1700,
যেহেতু ইউপিএস এর কথা বললেন, সেহেতু ইউপিএস আমার কাছে আরও একটা আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং এটাও আমি একটু দেখাই দিই যে আপনারা কি কি চালাতে পারতেছেন। KP3 হচ্ছে এটা মডেল, এবং 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এই ইউপিএসটা আমাদের কাছে পাবেন, যেটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2200 টাকা। কারেন্ট চলে গেল আপনি বুঝতে পারবেন না যে কারেন্ট আছে নাকি নাই, রাউটারের মতো router চলতে থাকবে।
ওকে,
আচ্ছা, সিম router ভাই কিউডির কথা কি বলছিলাম? মনে হয় না বলছি, কারণ কিউডির এই রাউটারটা সৌদি আরব থেকে, ইটালি থেকে আমাকে ফোন দেয়, ভাই কিউডির ওই মডেলটাই লাগবে। এটা কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সিম router, যেটা হচ্ছে আপনি সিম দিয়ে 50 MBS ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি কখনো ইন্টারনেট লাইন চলে আসে তাহলে 150 MBPS এ ব্যবহার করতে পারবেন। তো এটার আজকে প্রাইস দিব হচ্ছে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা হলে আপনারা এই রাউটারটা আমাকে কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের কাছে কি টিপি লিঙ্কের অনু আছে বা এক্সটেন্ডার আছে? অনেকজনে কিন্তু পুরনো router ইউজ করে, সেগুলো ফালাই দিতে চায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় এক্সটেন্ডার দিয়ে কিন্তু ইউজ করা যায়। এই এক্সটেন্ডারগুলো কি আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আছে। প্রথমে হচ্ছে অনুটা দেখাই, যেটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এবং হচ্ছে এক্সটেন্ডারের কাজ হচ্ছে ধরেন আপনার রুমটা এইখানে এসে শেষ হয়ে গেল, এই পর্যন্ত আপনি ইন্টারনেট স্পিড পাচ্ছেন, এরপরে আর পাচ্ছেন না ভাই, কিন্তু আপনার রুম আরেকটা আছে, সেক্ষেত্রে আপনি ইন্টারনেট লাইন আরেকটা নেওয়া পসিবল না, কারণ সেক্ষেত্রে আপনার টাকা প্রতি মাসে পে করা লাগবে।
ওকে,
আপনি জাস্ট যেটা করবেন, আমার কাছে দুইটা এক্সটেন্ডার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন দুইটা এক্সটেন্ডার আছে। এই এক্সটেন্ডারটা হচ্ছে আপনার সুবিধা হচ্ছে যে আপনি এক্সটেন্ডারটা লাগাই দিবেন, যে router টা আছে যেখান থেকে ইন্টারনেট শেষ সেখান থেকে আবার ইন্টারনেট শুরু হয়ে যাবে। নতুন router, নতুন ইন্টারনেট কানেকশন পেয়ে যাবেন। আমার বাঁ হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা এবং ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে হচ্ছে 2050 টাকা।
ওকে
এরপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আসলে অনেকে ডুপ্লেক্স বাড়ি থাকে যে ভাই আমার ডুপ্লেক্স বাড়ি, আমি হচ্ছে router ব্যবহার করতেছি একটা, আমার router লাগবে একটা, কিন্তু হচ্ছে পুরো বাড়িতে যাতে কাভার করে, মানে ডেড জোন কিলার, যেটা যে ওয়াল থাকবে কিন্তু ওয়াল ব্রেক করে ইন্টারনেট পাওয়া যাবে, তাদের জন্য কিন্তু হচ্ছে টিপি লিঙ্কের যে ডেকো সিরিজের এই router গুলো। আর ডেকো সিরিজের router গুলো কেমন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন বিল্ডিং এর কোনায় কোনায় আপনি বসাতে পারবেন। এটা হচ্ছে সিঙ্গেল প্যাক, আপনি চাইলে ডুয়েল প্যাক বা থ্রি প্যাকের router গুলো নিতে পারবেন। ডেকো সিরিজের এই মডেলটা যারা নেবেন তাদের জন্য আজকের প্রাইস পড়বে E4 এর জন্য প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। আর যারা হচ্ছে ডেকো সিরিজের ভিতরে আপনারা এই M4টা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র 3800 টাকা। এবং ডেকো সিরিজের যারা এই সিঙ্গেল প্যাকের router নেবেন তাদের জন্য কিন্তু 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে
যারা সিঙ্গেল প্যাক ছাড়া ডুয়েল প্যাক বা থ্রি প্যাকগুলো নেবেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে কল করবেন, আপনাদেরকে প্রাইস বলে দিব।
ওকে, আমাদের কাছে কিন্তু আপনার ভ্যারাইটিস টাইপের router দেখাই দিলাম। তো যারা অন্য অন্য কোনো মডেল চয়েস করা থাকে অবশ্যই আমাদের নক দিবেন, আর আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের নামটা আগে বলে দিই, আমাদের শপের নাম হচ্ছে Sokher Gadget. আর যারা চিনতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ফুল অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road science lab মোড়ের এখানে মসজিদের পাশে হচ্ছে Alpona Plaza. আলপনা প্লাজার দোতলায় উঠবেন, উঠে হচ্ছে 205-এর বি। Sokher Gadget যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে বলে দেবে ভাই দোতলায় 205-এর বি। আর যারা আসতে পারতেছেন না ভাই তাদের জন্য সুবিধা রয়েছে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে, একদম ডোর টু ডোর গিয়ে পৌঁছে আপনার প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেবে। জাস্ট কুরিয়ার চার্জ যেটা সেটা অ্যাডভান্স করবেন। তো যারা ধৈর্য ধরে এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটা দেখলেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।
আপনারা ওয়েট করেন যে কবে router এর ভিডিও দিব, কবে router টা আপনার বাড়িতে পৌঁছে দিব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এতক্ষণ কষ্ট করে আমাদের ঢাকা থেকে বা অন্যান্য জেলা থেকে ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।